নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আবারও একটি নতুন পর্বে PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সয়াবিনের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আমি এখানে 200 গ্রাম সয়াবিন নিয়েছি। সয়াবিনগুলোকে আমি সেদ্ধ করে নেব। আমি আজকে একটু অন্যরকমভাবে সয়াবিনের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কুকারের মধ্যে সয়াবিনগুলো সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল আর স্বাদ মতো নুন। এবার একটা সিটি দিয়ে দেব। একটা সিটি পড়ে গেছে, সেজন্য আমি কুকারটা নামিয়ে একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এবার কড়ার চারপাশে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপর তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়াবিন। আমি সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা যেহেতু আমি আগেই দিয়েছিলাম সেই জন্য একটু কম করেই দিলাম। এবার সয়াবিনগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
সয়াবিন ভাজা হয়ে গেছে। এবার সয়াবিনটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তারপর ওই কড়াইটাই পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম আবারও 2 থেকে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, একটা এলাচ আর দুটো লবঙ্গ। গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। রসুনটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। রসুনটা হালকা করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পেঁয়াজ আর রসুনটা ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। তারপর ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে 2 টেবিল চামচের মতো আদা বাটা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো আর সামান্য জলও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ। ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে রান্না ততটাই কিন্তু সুন্দর হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা এখানে অ্যাড করে দিচ্ছি। আলুটা দেওয়ার পর আরও কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে।
মশলার সঙ্গে আলুটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল ইউজ করেছি। যে কোনো রান্নাতে গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ ও গন্ধ দুটোই সুন্দর আসে। তো আপনারাও এইভাবে বানাবেন। জলটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি ভেজে রাখা সয়াবিন অ্যাড করে দিচ্ছি। সয়াবিনটা দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য। আর এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। সয়াবিন আলুর রেসিপি একদম রেডি। এবার ওপর থেকে আমি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এটা পুরো অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে স্বাদটা ভালো আসে। তো এইভাবে দেওয়ার পর আরেকটু আমি নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি। এবার এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করা যায়। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।